আপনার কাছে কি 10 বছর আগে সোনা কেনা আছে? তাহলে আপনি এখন সত্যিকারের lakhpati বা কোটিপতি হতে পারেন। আপনার কাছে কয়েক ভরি সোনা থাকলে আপনি কিন্তু একেবারেই lakhpati, আর একটু বেশি পরিমাণে সোনা থাকলে কোটিপতিও হয়ে যেতে পারেন। আর সোনা থেকে থাকলে এখন ভুলেও সেটা বেচে দেওয়ার টেন্ডেন্সি রাখবেন না। 1 লক্ষ টাকার সোনা আজ কত লক্ষ টাকার সম্পদ জানেন? জেনে নিন পুরো হিসেব। এই বছর সোনা বিনিয়োগকারীদের জন্য এক অসাধারণ বছর হিসেবে বিবেচিত হচ্ছে। বাজারে সোনার দাম প্রত্যাশা থেকে দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং বিনিয়োগকারীরা পেয়েছেন মোটা রিটার্ন। গত কয়েক বছর ধরে সোনা একটি নির্ভরযোগ্য সম্পদ হিসেবে নিজেকে প্রমাণ করেছে। শেয়ার বাজারে ওঠা বা নামা কিংবা মুদ্রাস্ফীতি প্রভাব থেকে সোনা তুলনামূলকভাবে নিরাপদ বিনিয়োগের জায়গা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে সোনার এই ধারাবাহিকতা বিনিয়োগকারীদের আগ্রহ আরও বাড়িয়ে তুলেছে। যদি কেউ 10 বছর আগে ভৌত সোনা কিনে থাকতেন, তবে বর্তমানে সেই সোনার মূল্য প্রায় 4 লাখ টাকা হতো। এটি প্রায় 13.5% বার্ষিক হারে বৃদ্ধি বোঝায়।
কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। 916 হলমার্কযুক্ত সরকারি চিহ্নিত সোনার ও রূপার গহনা এবং গ্রহরত্নের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘোষ জুয়েলারি। ঠিকানা কোতুলপুর, আনন্দপল্লী, বাঁকুড়া এবং আরও একটি শাখা কামারপুকুর চটি, হুগলি। যোগাযোগ নম্বর 9830560837 এবং আরও একটি নম্বর 9564845322। এর সঙ্গে রয়েছে ট্রাভেলস পরিষেবা।